ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবার হাজির হয়ে গেলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে লাভ টয়, এটা হচ্ছে আট ইঞ্চি জাম্বু। তো এই দুটো সম্পর্কে আপনারা মোটামুটি আমার আগের ভিডিওতে দেখেছেন। তো আমি এখন নতুন করে বলবো একটাই, যে বাজারে এমন অনেক কনডম প্রোডাক্ট বের হয়েছে যে আপনার দুই নাম্বার বা নকল প্রোডাক্ট বলা হয়, দেখা যায় আমরা বলে থাকি যে দুই বছর মিনিমাম ব্যবহার করতে পারবেন এটা, কিন্তু ওই নকল প্রোডাক্ট হাতে পেলে দেখা যায় দুই এক সপ্তাহের ভিতরে বা দুই একদিনের ভিতরে ছিঁড়ে ফেটে যায়। তো এটা আপনার অরিজিনাল সিলিকনের, হ্যাঁ, এটা লাভ টয়, এটা হচ্ছে আট ইঞ্চি জাম্বু। তো এইরকম আপনারা প্রোডাক্টগুলো দেখা যায় ব্যবহার করলে কি হবে, আপনার পার্টনারগুলো তৃপ্তি দিতে পারবেন এবং কি খুব এরকম খুব সুন্দর জায়গার ভিতরও নিয়ে আসতে আসতে পারেন। আর আপনি যে কোনো জায়গায় যাবেন এটা আপনি নিয়ে যেতে পারেন ব্যাগে করে খুব সহজেই, কোনো সমস্যা ছাড়াই। তো এটা কারা ব্যবহার করবেন? এটা ব্যবহার করলে দেখা যায় আপনার ওই জিনিসটা একটু বড় দেখা যাবে এবং কি টাইমিংটা বাড়বে। আর আরেকটা বিষয় হচ্ছে এটা ছিঁড়ে যাওয়া বা ফেটে যাওয়ার কোনো চান্স থাকবে না। অনেক প্রোডাক্ট আছে দেখা যায় আপনার পাতলা, বাজার যেগুলো পাওয়া যায় ডাক্তার ফার্মেসিতে, ওগুলো দেখা যায় কাজ করার সময় ছিঁড়ে যেতে পারে, ফেটে যেতে পারে। তো এটা ছিঁড়ে যাওয়া ফেটে যাওয়ার কোনো ভয় থাকবে না। তো অরিজিনাল প্রোডাক্ট নিতে গেলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।